এবং ছোটবেলার নাম দুঃখী, সেই জীবন যন্ত্রণা, অভাব অনটন তাকে কখনো কিছু ছুঁড়ে ছাড়ে দেয়। মনে হচ্ছিল যে ক্ষুধা, যন্ত্রণা, অভাব এটা তার নিত্য সঙ্গী, কিন্তু তিনি কখনো কাবু হন নাই। তার সাবলীল লেখা এবং সেই লেখার মধ্য দিয়ে তিনি যে জাগরণ সৃষ্টি করেছেন, সে কারণে আজকে কবি নজরুল ইসলামকে যদি আমরা বাংলাদেশের কবি বলি, জাতীয় কবি বলি, তাহলে আমার মনে হয় ওনাকে একটু খাটো করে দেখা হয়। কাজী নজরুল ইসলাম সর্বকালীন একজন অত্যাচারের বিরুদ্ধে একজন প্রতীকী নাম। কাজী নজরুল ইসলাম যুগ থেকে যুগান্তরে বেঁচে থাকবেন। যেখানে অত্যাচার, যেখানে নির্যাতন হবে, সেখানকার মানুষই কিন্তু কাজী নজরুল ইসলামকে অনুসরণ করবে এবং তাকে বারবার স্মরণ করবে। তার সৃষ্টি শক্তি, তার যে যুদ্ধ লড়াইয়ের যে বাক্যগুলি আছে, সে বাক্যগুলি স্মরণ করে সবাই মানসিকভাবে শক্তি ধারণ করতে পারবে এবং যে কোনো বাধা অতিক্রম করার ক্ষেত্রে তাদের শক্তিকে কেউ আটকাতে পারবে না। আমরা সেই সময় দুইটা কবি পাশাপাশি দেখি, একটা রবীন্দ্রনাথ ঠাকুর, একজন কাজী নজরুল ইসলাম। কিছু কিছু সাহিত্যিকরা দুজনের একটু আলাদা করতে চান, কিন্তু আমি আলাদা কিছু দেখি না। কারণ কোনো কবি ধর্মের না, কোনো কবি জাতের না, কোনো কবি তার দেশের না। কবি কবি সর্বকালে মানুষের কথা বলে, মানুষের জীবনের কথা বলে। তাই সুতরাং অনেকেই বলেছেন যে আন্দোলন সংগ্রামের মধ্যে শুধুমাত্র মিটিং মিছিল আর পুলিশের সাথে ঢিলা বিনিময়, এটা কি একমাত্র? যুদ্ধের ময়দানে শুধু কি গুলি ছুড়লে এটা জাতি উৎসাহিত হয়? তাতে কি সে সবকিছু ভরসা পায় না? সেই জাতিকেও কিন্তু উদ্বেলিত করার ক্ষেত্রে সাংস্কৃতিক কর্মীরা পিছন থেকে যোগান দেন, তালিম দেন। যদি ওই যে কি চল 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 ঊর্ধ্বে গগনে বাজে মাদল নিম্নে উতলা করো বিপ্লব। তার মানে কি? এটা আমাদের দেশের মধ্যে আর্মির প্যারেড এই মিউজিকটা বাজানো হয়, আর এই মিউজিকটা গানটা যখন বাজানো হয় দেখবেন যারা প্যারেড করে তারাও কিন্তু খুব সুশৃঙ্খলভাবে তাদের শক্তি প্রদর্শন করে। তো এই গানটা কিন্তু শুধু আমাদের দেশের শোনার জন্য না, এই গানটা সকল দেশের যে সার্বভৌমত্বের রক্ষার যে প্রতীক, প্রতিরক্ষা বাহিনীতে যারা আছেন তাদের সকলের দ্বারাই প্রদর্শিত। তার দুঃখের আয়তনটা অনেক বড়। কবি তার ছোট্ট ছেলে কাজী রুদ্র সব্যসাচীর পরের ছেলে ছিল, তিনি মৃত্যুবরণ করেন, তার নাম ছিল বুলবুল। কবির পকেটে টাকা সামান্য, শিশু বুলবুল মারা গেছে, দাফন করার টাকা নেই। তিনি তার কবিতা, তার লেখা যে সকল পত্রিকা প্রকাশিত হতো, প্রকাশকদের বারবার টেলিফোন করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন, তাকে কেউ দিচ্ছে না। একজন যা পাঠালো অনেক হলো, যথেষ্ট নয় দাফন কাফনের জন্য। কবি তার এই শিশু সন্তানের লাশটাকে বাড়িতে ফেলে তিনি পায়ে হেঁটে প্রকাশকদের দুয়ারে গেলেন। একজন প্রকাশক বলল যে আপনার সন্তানের দাফনের ব্যবস্থা আমি করব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? তাহলে এখানে বসে আপনার অনুভূতিটা ব্যক্ত করে একটা কিছু লেখেন এবং সেটা আমি পত্রিকায় ছাপবো এবং আপনার এই সন্তান দাফন কাফনের জন্য যা দরকার আমি সম্পূর্ণ করব। তিনি বসে বসে কালি কলম কাগজ মন যদি এক হয়ে যায় তখন তো লেখা হয় অত্যন্ত শক্তিশালী। তাই ঘুমিয়ে আছে বুলবুলি, কি শান্ত হ্যাঁ আমার গানের বুলবুলি। এই গানটা লিখি লেখার পর তাকে অর্থ দিতে হবে। অর্থাৎ এই যে সৃষ্টিটা কোত্থেকে হচ্ছে, এই গানটা যদি তিনি স্বাভাবিকভাবে লিখতে চাইতেন পারতেন না কিন্তু, অর্থাৎ জীবনের বড় একটা ধাক্কা তাকে এখানে দাঁড় করে দিচ্ছে লিখতে। তার প্রেমের গান আছে, কখনো কখনো গান, কোনো কোনো লেখা গানে বা কোনো কোনো কবিতা তিনি ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে কলম ধরেছেন।
সাথে সাথে প্রচার হয়েছে নজরুল কাফের, নজরুল আল্লাহ মানে না। কিন্তু গজলের মধ্য দিয়ে যখন তিনি আল্লাহর ইবাদতের মন্দির নানা ধরনের গজল লিখেছেন, তখন সেই গজল শুনে কিন্তু কেউ বলতে পারে না যে নজরুলের চেয়ে বড় খোদা ভক্ত কেউ আছে। অর্থাৎ বিভিন্ন মুখী তার পদচারণা তার লেখার মধ্যে। আরেকটি ছিল বাংলা সাহিত্যে কবি নজরুল ইসলাম শুধুমাত্র আমাদের যে বাংলা ভাষাটা, সেই ভাষা ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ তার লেখন ছিল না। তার লেখার মধ্যে আরবি, ফার্সি, উর্দু শব্দ ছিল, যেই শব্দগুলি ব্যবহারের মধ্যে তার গজলগুলি অত্যন্ত উচ্চাঙ্গে হয়ে দেখা দেয়। এবং বাংলা সাহিত্যের কবি নজরুল ইসলামের এই সকল শব্দগুলি কিন্তু এখন বাংলার পরমাত্মীয়, অর্থাৎ বাংলা ভাষার মধ্যে তারা স্থান করে নিয়েছেন। আধুনিক জমানায় যারা লেখেন ওটাকে তারা উর্দু বা ফার্সি হিসেবে ব্যবহার না করে বাংলা হিসেবে ব্যবহার করে। অর্থাৎ এই যে সংস্কৃতিটাকে যে তিনি সমৃদ্ধ করতে পারছেন, এটা তার একটা বিরাট প্রতিভা যে বৈশিষ্ট্য, এটা আমরা অনুভব করতে পারি যদি একটু গভীরভাবে চিন্তা করি। কবি নজরুলের জীবনটার মধ্যে অনেকটা ছন্ন ছাড়ার বা যাযাবরের মতো, কোনো জায়গায় তিনি কিন্তু স্থায়ীভাবে অনেকদিন বসবাস করেন নাই। আজকে আমাদের এই বাংলাদেশের অনেক জায়গায় ওনার অবস্থান, কখনো ত্রিশাল, কখনো ময়মনসিংহ, কখনো মুরাদনগর, কুমিল্লা, কখনো কুমিল্লা শহর, অর্থাৎ নানা জায়গায় তার জীবনটা নানাভাবে কেটেছে। এবং শেষ পর্যন্ত তার মাতৃভূমিতে গেলেন, কিন্তু শেষ নিঃশ্বাসটা ত্যাগ করলেন এই বাংলাদেশের পবিত্র ভূমিতে। সুতরাং ওনার প্রত্যেকটা লেখার পিছনে একটা ঘটনা আছে, যে ঘটনাগুলিকে ওনাকে উৎসাহিত করছে একটা কিছু সৃষ্টি করতে। আর নজরুল বরাবরই কিন্তু সৃষ্টি সুখের উল্লাস মেতে থাকতেন। ক্ষুধা, দারিদ্রতা, বিলাসিতা, এইসব জীবন ব্যবস্থা নিয়ে বা তিনি একজন পরিপূর্ণ ধনী সম্পদ থাকবে, লোক টাকা পয়সা থাকবে, সে বিষয়টা ছিলেন না। সাধারণত মুসলিম পরিবারে যারা নাম রাখে তারা সাধারণত খুঁজে খুঁজে বেড়ায়, বের করে কিন্তু ধর্মের সাথে সম্পৃক্ত নাম, প্রত্যেকটা নামেরই কিন্তু অর্থ থাকে। কিন্তু কাজী নজরুল ইসলাম তার সন্তানদের নাম রাখতে গিয়ে কিন্তু এই বিষয়টা এড়াই গেছেন। কাজী সব্যসাচী, কাজী অনিরুদ্ধ, এই যে তার লেখার মধ্যে তিনি হিন্দু না তিনি মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ, এই বিষয়টা কখনোই তিনি মানুষের সামনে নিজেকে জাহির করতে অভ্যস্ত ছিলেন না। কবি যখন উক্তি বিদ্রোহী কবিতাটা পত্রিকায় প্রকাশিত, চারিদিকে নাম কাজী নজরুল ইসলাম, কিন্তু সবাই তো চেনে না। কলকাতার পুরান কলকাতার মানিকতলায় তিনি তখন বসবাস করেন। সে মানিকতলায় এখনো বাড়ি ঘরগুলি কিন্তু পাকা ছাদ দেওয়ার নিয়ম নাই, এখনো উপরে টালি আর মাটির ঘর। ও জায়গাগুলো হচ্ছে না, নানা কারণে যাওয়া। যাই হোক, তিনি শহরতলিতে একটা ক্লাব।